আউট হয়ে গেছে। কত লোক।
সরো সরো সরো।
আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এখন ইভিনিং টাইম, আমার বড় মেয়ে এখন পুজো দিচ্ছে,
আর আমি এখানে কাজ করছি।
আর আমার ছোটো মেয়ে এখন বিছনাপত্র গোছাচ্ছে, দেখতেই পাচ্ছ।
যা ঘরের অবস্থা ছিল ঘুমানোর সময় আবার দেখলে অপর পুরো অবাক হয়ে যেত, এমন ফর্সা ছিল।
আজ সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, তার জন্য এখন এখান থেকে স্টার্ট করলাম ভিডিওটা। দেখতে পাচ্ছ এখন ইভিনিং টাইম, আমার বড় মেয়ে সন্ধে পুজো সব দিল। আমার শরীরটা ভালো না বলে ও দিল আজকে। তা যাই হোক,
তোমার তো সবসময় শরীরটা খারাপই থাকে,
আজ ভিডিওটা করতে পারিনি, শরীরটা ভালো ছিল না বলে।
কিন্তু আস্তে আস্তে কেন হচ্ছে?
হুম, তা চলো আজকে তাহলে সারাদিন এখন থেকে কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
শেয়ার করব।
শেয়ার বানাম কি
S A I R
তোমাদের সঙ্গে শেয়ার করবো। মামা এখন শেয়ার বানানটা বলো, স্পেলিংটা বলো share.
S H A R E share. তখন একটু ভুল বলেছে, আপনাদেরকে বলেই দিলাম।
তাহলে চলো এখন হচ্ছে আমার মাম্মামকে খাওয়ানোর পালা। দুধ দিয়ে, এনশিওর দিয়ে, বিস্কুট দিয়ে, এনশিওর না সরি, আমার বড় মেয়ে এনশিওর খায়, ও পেডিশিওর খায়, আমার খালি ভুল হয়ে যায় এটা।
খাওয়া মামু মামু এই চিওর খায়। ও আমার আজকে মানে প্লিজ মামা মানি বাড়ি যাবো প্লিজ মামা, চলো না আজকে ঝড়ের মধ্যে মানি বাড়ি যাবো,
তা যাই হোক, এখন পেডিশিওর দিয়ে দুধ দিয়ে, আচ্ছা ঠিক আছে নিয়ে যাবো, ঠিক আছে চলো তাহলে যাওয়া যা, এই যা যা করছি এখন। তাহলে মাম্মামের টিফিন করি, মাম্মাম এখন টিফিন খাবে।
তো ভাইয়ের বাড়ি যাবো বলে বসে
এখন আমি এখন বোনের বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ লাইটগুলো বন্ধ করেছে, যে অন্ধকার লাগছে। আয় চ,
অন্ধকার হয়ে গেছে।
চলো, এই দরজাটা দিয়ে দে। আমার ছোটো মেয়ে বড় মেয়েকে বলছে লাইট লাইটটা নিয়ে বসো, যদি কারেন্ট টারেন্ট চলে যায়।
আজকে
টাটা বিনোদ। আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি। লিফট আছে দেখ।
হ্যাঁ
মাম্মাম এখন এই ফ্ল্যাটে যাবে। আমার বোন এখনও দরজা খুলছে না, গেটে তালা দিয়ে রেখেছে, গেটে তালা দিয়ে রেখেছে। নেই মনে হয়, ঘুমাচ্ছে। আচ্ছা ভাই চলো। আদি কই ঘুমাচ্ছে নাকি এখনো? আমি পাঁচশো ডাল নিয়ে এসেছি তো। আমার বোন এখন জল মুড়ি খাওয়াবে আদিকে। আর কে আসছে লিফটে দেখি, কে কে?
আর ভয় পাবি কিন্তু, ভয় পেয়ে যাবি, ভয় পেয়ে যাবি, ভয় পেয়ে যাবি।
পাখা বন্ধ করো, ভয় পেতে চাই না আমি। তাবিজ আছে, মাদুলি আছে, ভয় পাবো না। গলায় গণেশের লকেট আছে, ভূত ভয় পেয়ে চলে যাবে।
আয় না বাবা, বউ ঢুকছে ঘরে। দাদার জন্য রুটি নেবো।
আমার বোন এখানে মশলা করছে, অনেকদিন পর দেখতে পাচ্ছ আমার বোন মশলা করছে। অনেকদিন দেখাবে রান্না বান্না করে না ও। আর বৌদি এদিকে কোমর দোলাচ্ছে, কোমর দোলাচ্ছে। বড় বৌদি এখনো এসে পৌঁছায়নি। আর এখানে শুকনো লঙ্কা, চাল ডাল দেখতে পাচ্ছ, চাল ডাল সব ধুয়ে এক জায়গায় রেখে দিয়েছি, আর কষানো হবে।
প্লেনে রয়েছে বড় বৌদি,
আর
গল্প করছে দুজন মিলে চালে আর যে এখন আমাদের যা কষানো কষাবে রে। বাবা বাবা বাবা,
লঙ্কাটা বেশ কালো কালো হয়ে যাবে, তারপর এর মধ্যে জিরে তেজপাতা দে, তাড়াতাড়ি জিরে তেজপাতা, জিরে তেজপাতা দিয়ে আমার বোন মশলা করলো। অনেকদিন পর তোমরা যে দেখলে আমার বোনকে মশলা করতে, অনেকদিন মশলা করে না, রান্না বান্না করেনি, এতদিন খাওয়া দাওয়া করেনি,
না খেয়েছিলাম। না না বেড়াতে গেছিলি তো,
না খেয়েছিল, না না খেয়েছিলাম। ও হচ্ছে শীতের দেশে গেছিলো, শীতের দেশ থেকে ফিরলো। আজকে দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও,
আমাদের জন্য সোয়েটার এনেছে, দেখাবো।
অতটা না, হাফ। দেখছো
শীতের দেশে গেছিল, আমাদের জন্য সোয়েটার এনেছে, ফুল হাতা সোয়েটার এনেছে, দেখাবো তোমাদের।
তাই দেখাবো। তেজপাতা বনু। আর আমার বৌদি এদিকে জলের বোতল হচ্ছে। অনেকদিন পর আমার বৌদিকে দেখতে পেলে আমার ভিডিওতে।
লন্ডনে গেছিলাম তো।
জল ভরার কাজ দিয়েছি, দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ,
শুকনো লঙ্কা তেজপাতা এবার দিচ্ছে।
আমাদের রাঁধুনিকে দেখেছো তোমরা? একটু রাঁধুনিকে দেখিয়ে দে মান্টু।
দেখুন আমাদের রাঁধুনি মশলা, আমাকে না মশলা দেখা, মশলা মশলা এদিকে হয়ে গেছে।
অনেক দিন পরে রান্না করছে।
চালে ডালে এখানে গল্প করছিল এতক্ষণ ধরে। এবার এইগুলো
আপনারা দেখছেন অনেক দিন পর রান্না করছে আমার ননদ, বহুদিন এতদিন রান্না করেনি।
এতদিন রান্না করিনি আমি, না খেয়েছিল।
অল্প একটু চাল
চাল দিয়ে এবার মশলাটাকে দিয়ে এটাকে ভালো করে কষাবো। এর মধ্যে আদা জিরে,
তোমাদেরকে দেখানোর জন্য একটু অন্য টাইপের করছে কিন্তু আজকে, জানো? দেখো না, দেখো এতদিন রান্না করেনি তো ভুলে গেছে।
দেখো দেখো। আর এদিকে গরম জল বসানো হয়ে গেছে খিচুড়ির জন্য।
হাঁড়িটা দেখো কত বড় হাঁড়ি,
হাঁড়িটা দেখো অনেক বড়,
তোমরা ভয় পেও না।
কারণ আমরা অনেক লোক, খাওয়ার লোক অনেক। আউট হয়ে গেছে কত লোক। এই তো তুলেছি তুলেছি, আউট। এই যে ক্যাচ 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 ক্যাচ, এই যে ধরে নিচে ক্যাচটা দারুণ ধরেছে।
আরে না,
তুমি কিছু বলো আমার বন্ধুদের।
আর কি বলবো, আজকে দিনটা এত ভালো গেল, এত ভালো গেল, তোমাদের কাছে বলতেই পারছি না।
হেডটা আউট হয়ে গেল। ইমপ্যাক্ট দিলে না
কিছু কিছু কথা তো শেয়ার করা যায় না, তোমরা তো সেটা ভালোই জানো। আজকে আমার দিনটা খুব খুব ভালো গেছে।
ইমপ্যাক্ট
ডাল চাল সব মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নুন মিষ্টি হলুদ দিয়ে একদম খিচুড়ি বসিয়ে দিয়েছি এক হাঁড়ি। চলো খিচুড়ি, খিচুড়ির মধ্যে আলু দেওয়া হবে, ফুলকপি দেওয়া হবে, এটা পরে দেবো, আর তার এটা ফুটুক আগে। চলো
ওরা তো সেটা দেখে শিক্ষা করছে।
এরা দোল খাচ্ছে, আমি রান্না করছি জানো,
আরে বলো না, হাঁপিয়ে গেছি, আউট হয়েছে আনন্দে, বাবা কি করব, হাঁপিয়ে গেছি।
জ্বালা দিচ্ছে লঙ্কা লেগেছে, নাচতে নাচতে হাঁপিয়ে গেছে।
জল দে তিতলি, জল খেয়ে নিয়ে আবার তো নাচতে হবে একটু পরে। কলকাতা জিতবে, খুব একটা জিততেই হবে কলকাতাতে।
কলকাতাকে জিততেই হবে আজকে,
তা আমরা আজকে
আমরা যেহেতু কলকাতায় থাকি তাই তো, তার জন্য কলকাতার সাপোর্টার আমরা, তাই তো।
কলকাতার একটা প্লেয়ারের নাম বলো তো।
আমি কলকাতার সাপোর্টার নয়, আমি মুম্বাই ইন্ডিয়ান্সের সাপোর্টার, কিন্তু
তুমি আর বলো না,
ওরে মুম্বাই পাঠাই দেবে তো।
বিষয় হচ্ছে মুম্বাই যাচ্ছে ফুটে, আমি খুব দুঃখিত, তার জন্য আমি আজকে হচ্ছে তোমাকে
তোমরা কি করছো
আরে রাসেল মাসেল বল করতে নেমেছে।
দেখো, বলকে বল
আউট হ, আউট হ, আবার আউট হ।
বাবা, ওরা কি আউট হয়ে যাবে
বলকে
মা কিভাবে আউট হয়ে যাচ্ছে পর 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 পর।
আজকে? কলকাতা আলাদাই জোশে আছে,
এই শ্রীদেবীর বিয়ে দেখ কত আনন্দ করছে, আউট হয়ে গেছে।
ওটা লেভেলে আছে কলকাতা আজকে।
ওরে আমার দয়াল ঠাকুর, এখানে মোচা দেখেছিস যে? এই হলুদ বার করলি না, একটু হলুদ লাগবে। পাঁপড় ভাজা, গরম গরম পাতলা খিচুড়ি আর পাঁপড় ভাজা। এখন হচ্ছে আমাদের খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে।
রোহিত খাবে এখন? খাবে না
না ও নিয়ে যাবে। এই দেখো পাতলা পাতলা কি সুন্দর খিচুড়ি।
না না, ও এসছে, এসে বললো কি আমার এরকম পাতলা তুলবা, গাঢ় হলে খাবো না। তাই
ও সরো, এই পাঁপড় ভাজছে আমার বৌদি এখন, দেখতে পাচ্ছ।
পাপড় পাপড় দেখো রথের।
তো ফ্রেন্ডস, টাটা রিয়ারা।
আমাদের মেয়ের জন্য চলে আসে, তো যেতে পারে, মেয়ের কাছে দেখাবো।